অন্তর্ভুক্তিমুলক টেকসই ভবিষ্যৎ বিনির্মাণে বিকশিত নেতৃত্বে এগিয়ে যাবে প্রতিবন্ধী জনগণ, এই স্লোগানকে সামনে রেখে বরগুনার পাথরঘাটায় ৩৩তম আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস ও ২৬তম জাতীয় প্রতিবন্ধী দিবস পালিত হয়েছে। মঙ্গলবার সকাল ১০টার সময় পাথরঘাটা উপজেলা পরিষদ থেকে র্যালি বের হয়ে পাথরঘাটা পৌর শহরের গোলচত্বর প্রদক্ষিণ করে একই স্থানে শেষ হয়। পাথরঘাটা উপজেলা পরিষদের মিলনায়তনে আলোচনা সভার আয়োজন করা হয়। ওই আলোচনা সভায় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রোকনুজ্জামান খান, উপজেলা বিএনপির আহ্বায়ক চৌধুরী মোহাম্মদ ফারুক, সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ এমাদুল হোসেন, পাথরঘাটা থানার ওসি তদন্ত ইয়াকুব আলী, সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ মহসিন হোসেন, সংগ্রামের প্রতিষ্ঠাতা চৌধুরী মোহাম্মদ মাসুম, উপজেলা প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের consultant Arifur Rahman, IA project officer Mohammad Rafiqul Haque সহ অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ। এ সময় বক্তারা বলেন, প্রতিবন্ধীরা সমাজের বোঝা নয়, এদের সঙ্গে ভালো আচরণ ও বিকশিত হতে সুযোগ দিতে হবে। আমাদের সমাজে যতজন প্রতিবন্ধী রয়েছে আসলে ততজন প্রতিবন্ধী নয়।
এখানে আমরা যতজনকে প্রতিবন্ধী বানিয়ে রেখেছি ঠিক ততজন প্রতিবন্ধী পাথরঘাটার না।
এদেরকে চিকিৎসা দিয়ে অনেক অংশেই সুস্থ করে গড়ে তোলা সম্ভব। এ সময় প্রতিবন্ধীদের বেসরকারি এনজিও সংস্থা সংগ্রামের পক্ষ থেকে ৫ জনকে ১০,০০০ টাকা করে মোট ৫০,০০০ টাকা প্রদান করা হয়। প্রথম পর্যায়ে মোট ৬০টি পরিবারকে ৬ লক্ষ টাকা, কানের হিয়ারিং ১৫টি, কার্নিয়ার চেয়ার ৫টি, স্ট্যান্ডিং ফ্রেম ৫টি, হোম মডিফিকেশন ৬০টি, রিসোর্স সেন্টার ৩০টি দেওয়া হবে বলে সংগ্রাম জানিয়েছেন।
ইয়াসিন, ইয়াসিন, মায়ের নাম জেমি।
উপজেলা নির্বাহী অফিসার রোকনুজ্জামান খান বক্তব্য রাখতে গিয়ে সংগ্রামের ভূয়সী প্রশংসা করেন।
সংগ্রাম তাদের হলো বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে, যুবদের জন্য প্রজেক্ট আছে, বৃদ্ধ যারা আছে বৃদ্ধদের জন্য প্রজেক্ট আছে। বৃদ্ধদের জন্য একমাত্র প্রজেক্ট হলো শুধুমাত্র আমাদের এই সংগ্রামের। তো তারা সেই প্রোগ্রামটা পালন করে এবং একই সাথে তারা এই যে প্রতিবন্ধী যারা আছে তাদেরকেও সহযোগিতার জন্য এগিয়ে এসেছে এবং আজকে তাদের সৌজন্যে আমরা হলো কিছু হিয়ারিং এইড দেব। অর্থাৎ হলো
আমরা শুরু করেছি ১ আগস্ট থেকে ২০২৪, আজকে পর্যন্ত আমরা প্রকল্প পরিচিতি সভা করেছি, যেখানে ৮৬ জন এই হলেই হয়েছিল আমরা করেছি এবং অ্যাডভোকেসি মিটিং করেছি উপজেলা স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা সমন্বয়ে উপস্থিত ছিলেন ২০ জন। উপজেলা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও কর্মকর্তা সমন্বয় করেছি আরেকটা অ্যাডভোকেসি সভা, সেখানে উপস্থিত ছিলেন ২০ জন। উপজেলা প্রশাসনের কর্মকর্তা, ইউপি প্রশাসনিক কর্মকর্তা, সমাজসেবা অফিসের কর্মকর্তা সহ সরকারি কর্মকর্তাদেরকে নিয়ে আমরা আরেকটি অ্যাডভোকেসি সভা করেছি, সেখানে উপস্থিত ছিলেন ২০ জন।
প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদেরকে নিয়ে আমরা একীভূত শিক্ষার উপর প্রশিক্ষণ করাচ্ছি। এ পর্যন্ত দুটো ব্যাচ হয়েছে, প্রতি ব্যাচে 20 জন শিক্ষক প্রশিক্ষণ নিচ্ছেন। একীভূত শিক্ষা হলো আমাদের প্রতিবন্ধী আইনের একটা ধারা। আমরা ডোর টু ডোর সার্ভে করেছি যে আমরা যেন নতুন যারা শিশু জন্ম নিয়েছে এবং যারা বাদ পড়েছে তাদেরকেও যেন একত্রিত করতে পারি, সেই জন্য আমরা 7টা ইউনিয়নেই আমরা ডোর টু ডোর সার্ভে করেছি এবং পৌরসভাতেও করেছি। সেখানে আমরা 660 জনকে পেয়েছি। তার মধ্যে আমরা 89 জন প্রতিবন্ধী শিশু তাৎক্ষণিকভাবেই পেয়ে গেছি এবং বাকিদেরকে আমরা জেপিএফইউর মাধ্যমে আমরা শনাক্তকরণ কার্যক্রম চালিয়ে যাচ্ছি। সেজন্য আমরা প্রতিবন্ধী শিশুদেরকে নিয়ে আমরা স্থানীয়ভাবে মেডিকেল ক্যাম্প করছি বিভিন্ন বিদ্যালয়ে অথবা কমিউনিটি সেন্টারগুলোতে। তো সেগুলোতে আমরা এ পর্যন্ত 9টি করেছি, আমাদের টার্গেট হচ্ছে 20টি করার জন্য। দৈনন্দিন জীবন কার্যাবলী যে যারা প্রতিবন্ধী আছে তাদের যদি ব্যায়াম বা ফিজিক্যাল এক্সারসাইজ যেগুলো আর কি, সেগুলো এডিএল যেটা আর কি, সেটা যদি তারা করে তাহলে অনেকটা সুস্থ হয়ে যায়। সেজন্য আমরা তাদেরকে যারা কেয়ার গিভার অর্থাৎ পিতামাতা এবং যারা তাদের পরিচর্যা করেন, অনেক সময় আছে দেখা গেছে যে বোন করে, দাদি করে, ফুপু করে, তাদেরকে আমরা ওই শিশুর দৈনন্দিন কেয়ার, সারাদিনের কেয়ারটা কীভাবে নেবে সেটার উপর আমরা তাদের বাড়িতে উঠান বৈঠকের মতন করে একত্রিত করে করে আমরা প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি। এ পর্যন্ত আমরা 13টি প্রশিক্ষণ দিয়েছি 195 জন কেয়ার গিভারকে। পুষ্টি সহায়তার জন্য আমরা তাদেরকে আর্থিক সহায়তা করব যারা আমাদের প্রকল্পের অন্তর্ভুক্ত, যারা 0 থেকে 12 বছর বয়সী শিশু আছে। সাধারণত এখানে আমরা সিপি, তারপরে সেরিব্রাল পালসি, তারপরে অটিজম এদেরকে প্রাধান্য দিই। তারপরে আমরা যদি দেখি একদম বিছানায় পড়ে গেছে কিন্তু বাবা মা তার পিছনে সময় নষ্ট করতে হচ্ছে এবং তার পিছনেই নিজে খাটতে খাটতে হয়, কারণ অন্য জায়গায় সে শ্রম দিতে পারে না, উপার্জন করতে পারে না, তাদেরকে আমরা আর্থিক সাহায্য করবো। এবং তার আগে আমরা তাদেরকে আঙিনায় সবজি চাষের উপর আমরা তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছি এবং হাঁস মুরগি পালনের উপরও প্রশিক্ষণ দিচ্ছি। আমাদের প্রথম ব্যাচ প্রশিক্ষণ হয়ে গেছে 20 জন, আমাদের এখানে লক্ষ্যমাত্রা আছে 60 জন। আমরা আজকে প্রতিবন্ধী যারা শিশু আছেন তাদেরকে আমরা সহায়ক উপকরণ দিচ্ছি। এটা আমাদের একটা বড় প্রোগ্রাম।
Zoha TV, Zoha TV.